Hello everyone, Starlit Tarot and Soul Searching চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা রিডিং করতে চলেছি আপনার পার্টনারের আজকে রাতের কারেন্ট ফিলিংস কী আছে, আজকে রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে। চলুন রিডিংটা স্টার্ট করা যাক। সবাই এই চ্যানেলের সাথে জয়েন জড়ো মানে চ্যানেলের সঙ্গে অ্যাটাচ হওয়ার জন্য, চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য নিজের পার্টনারের নাম পাঁচবার মনে করুন এবং পার্টনারের নাম পাঁচবার বলুন এবং পার্টনারের মুখটা নিজের মনে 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 করুন, যাতে করে আমি আপনাদের এনার্জিটা সঙ্গে কানেক্ট করতে পারি। Thank you Archangel Michael, thank you universe, thank you guide me and tell me. Thank you Archangel Michael, please guide me and tell me. Thank you universe, thank you Archangel Michael, thank you angels, thank you Archangel Michael, please guide me and help me, please guide me and help me, please guide me and help me. আজকে এখন আমরা দেখে নেব আপনাদের, আমার ভিউয়ার্সদের পার্টনারের আজকে রাতের কারেন্ট ফিলিংস কী আছে। আমাদের ভিউয়ার্সদের যারা পার্টনার আছেন তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে আজকে রাতে কী ভাবছেন। এই রিডিংটি কিন্তু কোনো টাইম স্পেসিফিক রিডিং নয়। আপনি রিডিংটি যখনই আপনার কাছে পৌঁছাচ্ছে তখনই বুঝবেন যে ইউনিভার্স আপনাকে কিছু মেসেজ দিতে চাইছে, সেই কারণেই রিডিংটি আপনার কাছে পৌঁছচ্ছে। এবং এই রিডিংটি সকলের জন্য, এই রিডিংটি কোনো জেন্ডার স্পেসিফিক নয়। এখানে আপনারা ছেলে মেয়ে হোক, ছেলে হলে মেয়ের জন্যে, মেয়ে হলে ছেলের জন্যে, আপনারা সবাই সবার জন্য রিডিংটি দেখতে পারেন। ইভেন যদি আপনারা আপনাদের হাজব্যান্ডের জন্যে কি হাজব্যান্ডরা ওয়াইফের জন্যে কি আপনাদের যদি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থেকে থাকে, তো সেক্ষেত্রে সেই ক্ষেত্রেও আপনারা রিডিংটি কিন্তু দেখতে পারেন। ওকে, তো আমার সাথে এনার্জি এক্সচেঞ্জ করার জন্য পার্টনারের নামটি পাঁচবার মনে মনে বলুন এবং পার্টনারের মুখটা মনে করুন। Thank you Archangel Michael, thank you universe, please guide me and help me, please guide me and help me, please guide me and help me. আমাকে দেখাও আমার পার্টনারের, আমার ভিউয়ার্সদের যারা পার্টনার আছে তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে আজকে রাতে, তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে। এই রিডিংটি কিন্তু সকলের জন্য, আপনাদের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাক, আপনাদের সাথে হয়তো তাদের সাথে যোগাযোগ আছে কি যোগাযোগ নেই, কি তাদের সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে, সব কিছু সবার জন্যেই এই রিডিংটি। আচ্ছা, এই রিডিং এসেছে তো এখানে দেখুন, একটু কার্ডটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। হ্যাঁ, এখানে দেখুন আপনি কিন্তু দূরের দিকে তাকিয়ে বসে আছেন, মানে হচ্ছে এই আপনার এখনকার সিচুয়েশানটা, আপনার এখনকার ফিলিংসটা একটু বলবো। আপনি কিন্তু আপনার পার্টনারের জীবনে যে কোনো আপনি আপনার পার্টনারের দিকে তাকিয়ে বসে আছেন, আপনি আপনার পার্টনারের থেকে না কিছু পেতে চাইছেন, ঠিক আছে? কোনো কমিটমেন্ট হোক বা কোনো ভালোবাসা হোক বা কোনো মেসেজ হোক বা কোনো ফোন কল হোক, আপনি কিন্তু আপনার পার্টনারের কাছ থেকে পেতে চাইছেন। কিন্তু এখানে যা দেখাচ্ছে, আপনার পার্টনার কিন্তু ম্যারেজ ম্যারিড হতে পারে, ম্যারিড হতে পারে মিনস এখানে আপনার পার্টনার হয়তো আপনারই হাজব্যান্ড, কি আপনার পার্টনার হয়তো আপনারই ওয়াইফ, অথবা আপনার পার্টনার হয়তো অন্য কারোর সাথে ম্যারিড, আপনি হয়তো অন্য কারোর সাথে ম্যারিড, এরকম কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনার পার্টনার কিন্তু এখন কিন্তু আপনার পার্টনার যে আপনার কথা খুব বেশি একটা মনে করছে সেটা কিন্তু নয়। হয়তো আমার কথাটা অনেকের খারাপ লাগবে, কিন্তু আমার তো কিছু করার নেই, কার্ড আমাকে যা বলবে আমাকে সেটাই বলতে হবে। আপনার পার্টনার কিন্তু না এখন বর্তমানে দাঁড়িয়ে, বর্তমান জায়গায় দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু আপনার নিজের পার্টনারের নিজের উন্নতির কথা ভাবছেন। মানে উনি ওনার প্রফেশনালে প্রফেশনে কী করে উন্নতি করতে পারবেন, উনি কিন্তু সেই ধরনের কথাগুলোই ভাবছেন। উনি যে খুব আপনার প্রতি ইমোশনাল বা ইমোশনাল হয়ে রয়েছেন সেরকম কিন্তু দেখাচ্ছে না। এবং উনি কিন্তু একটাই জিনিস চাইছেন যে সেটা হচ্ছে আপনার মানে সোশ্যালি মানে আপনাকে আপনার পার্টনার মানে আপনার সাথে যে একটা সোশ্যাল ডিফারেন্স আছে আপনার পার্টনারের, সেটা কিন্তু রয়েছে, ঠিক আছে? উনি এখানে ম্যারিড হতে পারেন, যেটা বললাম আমি, এবং উনি এমন একজন পজিশনের ব্যক্তি বা আপনিও এমন একজন পজিশনের ব্যক্তি, সেক্ষেত্রে আপনারা না মানে সবাইকে পরামর্শ দেন এরকমভাবে। আপনার প্রফেশনও হয়তো এরকম হতে পারে যে আপনি সবাইকে পরামর্শ দেন, কি আপনি কোনো মেন্টার এখানে বা কোনো যোগা টিচার থাকতে পারে আপনাদের এখানে, বা আপনি হয়তো কোনো টিচার কিছুর হতে পারেন, বা আপনার পার্টনার হয়তো কোনো টিচার হতে পারে। মানে এখানে আপনারা কিছু শেখান, এই ধরনের আপনাদের রয়েছে এনার্জি। হ্যাঁ, এখানে যারা আমার রিডিংটি আজকে দেখছে তাদের মধ্যে এরকম এনার্জি রয়েছে, তারা না মানে কিছু শেখায়, হুম, এই ধরনের এনার্জি রয়েছে। তো আপনার পার্টনারও কিন্তু সেই ধরনেরই এনার্জি। তো সেই কারণে উনি একটা সোশ্যাল যে ব্যারিয়ার আছে, আপনাদের দুজনেরই না একটা সোশ্যাল ব্যারিয়ার আছে, ঠিক আছে? তো আপনার পার্টনারেরও একটা সোশ্যাল ব্যারিয়ার আছে, আপনারও কিন্তু একটা সোশ্যাল ব্যারিয়ার আছে। এবং আপনার আর আপনার পার্টনারের মধ্যে একটা যে ডিফারেন্স সেটা হচ্ছে, আপনি দেখুন এরকম হয়তো হতেই পারে যে আপনার আপনি কিন্তু আপনার পার্টনারকে অনেক করে বুঝিয়েছিলেন, খুব করে বুঝিয়েছিলেন যে দেখো এই সমস্ত সমস্যা যেটা আছে সেটা ঠিক করে নাও, কেন কি এখানে মনে হচ্ছে কিছু সমস্যা আছে, because আপনি আপনার পার্টনারের দিকে তাকিয়ে বসে আছেন, আপনি আপনার পার্টনারের ডিসিশান জানার জন্য বসে আছেন, আপনি চাইছেন যে কোনো ফোন কল আসুক বা কোনো মেসেজ আসুক, আপনি দূরের দিকে তাকিয়ে বসে আছেন। হয়তো আপনার পার্টনার অনেক দূরে থাকে, আপনাদের এখানকার যে আমি যা এনার্জি দেখছি হয়তো হতে পারে লং ডিস্টেন্স রিলেশনশিপ আপনাদের, আপনারা দুজন কাছাকাছি হয়তো থাকেন না, হয়তো আপনারা যদি ম্যারিডও হন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড হয়তো বাইরে কোথাও পোস্টিং আছে, আপনি হয়তো এখানে আছেন, বা আপনার ওয়াইফ হয়তো বাইরে আছে, আপনি অন্য জায়গা থেকে দেখছেন।
এরকম কিছু হতে পারে। মানে আপনারা যে কাছাকাছি থাকেন না সেটা কিন্তু কার্ড পরিষ্কার আমাদেরকে জানিয়ে দিচ্ছে। এবং এখানে দেখুন আপনার পার্টনার কিন্তু মানে কী ধরনের কথা ভাবছেন বলুন তো, আপনাকে ভালোবাসা উনি দিতে তো চান সেটা অন্য কথা, কিন্তু উনি না মানে নিজের প্রফিটটা খুব ভালো বোঝেন, মানে যেখানে ওনার দেওয়ার জন্য সুবিধে, মানে উনি ওনার, আমার যেটা এখানে দেখে মনে হচ্ছে ওনার জীবনে এমন দুজন কোনো মানুষ আছে যাদের জন্যে উনি একজনের জন্যে বাই হার্ট তাকে দিয়ে যাচ্ছেন, আর একজনকে কিন্তু উনি নাপতোল করে দিচ্ছেন। মানে হয়তো সেটা আপনিও হতে পারে যে আপনাকে কিন্তু উনি, এটা আমার মনে হচ্ছে যতটা আপনাকেই উনি না খুব মানে দাঁড়িপাল্লায় মেপে দেওয়া যে যাকে বলে না, মানে খুব হিসাব করে আপনাকে ভালোবাসা আর কি। অথচ ওনার জীবনে হয়তো ওনার বাবা মা থাকতে পারে কি ওনার বন্ধু বান্ধব থাকতে পারে, তাদের জন্য কিন্তু উনি হাত খুলে ওড়াচ্ছেন, ঠিক আছে? তো সেটা তো কখনোই এক্সপেক্টেড নয় যে একটি সম্পর্কে দুজন মানুষ থাকবে, একজন তুমি একজনের দিকেই তাকাবে, তুমি আরেকজনের দিকে তাকাবে না, এটা তো কখনো হতে পারে না। তো সেক্ষেত্রে আপনার পার্টনার কিন্তু আজকে রাতে দাঁড়িয়ে মানে আপনার প্রতি যে খুব হাত খুলে আপনাকে ভালোবাসা, সেটা কিন্তু আপনার পার্টনারের খুব একটা দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো আপনার পার্টনার যেটা চাইছে সেটা হচ্ছে আপনার পার্টনার ভীষণ হাত খুলে হয়তো বন্ধুবান্ধবকে দিচ্ছে, ওড়াচ্ছে, তাদের সাথে রয়েছে, কিন্তু মানে আপনাকে যে সেইভাবে আপনার দিকে তাকানো বা কিছু করা সেটা কিন্তু আপনার পার্টনারের মধ্যে নেই। এবং আপনার পার্টনার অনেক সময় এটাও চাইছে যে এই যে মানে কোনো একটা না কিছু নিউ বিগিনিং চাইছে আপনার পার্টনার। আপনার পার্টনার কিন্তু কিছু একটা নিউ বিগিনিং চাইছে, মানে কোনো কিছুর ক্ষেত্রে একটা নিউ বিগিনিং চাইছে। হয়তো ভাবছে যে ঠিক আছে আপনার সাথে এই যে সম্পর্ক সেটা তো ভালো, সেভাবে অ্যাক্ট করছে না, তাই আমি একটা নতুন কিছু বিগিনিং চাই, মানে কিছু একটা উনি নতুন বিগিনিং এই মোমেন্টে চাইছে। হয়তো এমনও হতে পারে যে আপনার পার্টনার হয়তো নতুন কোনো জব জয়েন করেছে বা নতুন কোনো পোস্টে হয়তো উনি প্রমোশন পেয়েছেন, উনি নতুন কিছু শুরু করতে যাচ্ছেন, মানে কিছু একটা নতুন কিছু উনি শুরু করেছেন বা শুরু করতে যাচ্ছেন। হয়তো উনি কোনো যদি উনি বিজনেসম্যান হন তাহলে হয়তো উনি নিজের বিজনেসটাকে আরও এক্সপ্যান্ড করেছেন, এরকম কিছু একটা, মানে উনি নতুন কিছু একটা শুরু করেছেন এবং করতে যাচ্ছেন এবং উনি এক্সপেক্টও করছেন, মানে আশাও করছেন যে সেই ক্ষেত্রে ওনার সেই যে ব্যাপারটা সেটা একটু আরও ভালো করে এস্টাবলিশ করতে জিনিসটা, ওকে। এবং উনি কিন্তু আপনাকে না মানে দেখুন আমার খুব খারাপ লাগছে হয়তো মানে বলতে, বা আপনাদেরও হয়তো শুনতে খারাপ লাগবে, উনি কিন্তু কিছুটা না আপনাকে বোঝা বলে মনে করছেন। উনি কিন্তু সেভাবে আপনার কাছে না থাকতে চাইছেন না। উনি উনি আজকে রাতের যে ফিলিংস তাতে ওনার মনে হচ্ছে যে আমার এই সম্পর্কের থেকে তো কিছু লাভ তো কিছু হচ্ছে না, বরং একটা মেন্টাল একটা, দেখুন এখানে জলটা কীরকম মানে উঁচু নিচু, মানে খুব মানে পরিষ্কার নয় জলটা।
ঢেউ, নোংরা, কাদা এরকম মনে হচ্ছে। উনি সেরকমই ভাবছেন যে আপনি এই যে উনি যে এই যে সম্পর্কে রয়েছেন সেখান থেকে ওনার না মানে খুব ভালো ভাইবস উনি পাচ্ছেন না এবং উনি চাইছেন এখান থেকে চলে যেতে, কিন্তু যতই উনি যেতে চান উনি তো আপনার মেমারিকে ছেড়ে যেতে পারছেন না। উনি গেলেও কিন্তু আপনার মেমারিকে উনি সাথে করে নিয়েই যাচ্ছেন। আজকে রাতে ওনার যে আপনার কথা মনে পড়ছে না সেটা কিন্তু নয়, উনি ভুলতে চাইছেন, উনি আপনার কথা ভুলতে চাইছেন, কিন্তু উনি কিন্তু ভুলতে পারছেন না। উনি যতই চান না কেন যে এখান থেকে চলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ওনার তবুও আপনার মেমারিটা কিন্তু উনি সাথে করেই নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো ফিউচার কার্ড যেটা এসেছে, ফিউচার কার্ড আমাদের এসেছে হচ্ছে টেন অফ সোয়ার্ডস। যদিও কার্ডটি একটি ভালো নয়, কেন কি আপনার পার্টনার হয়তো এমন কোনো ঘটনা আপনাদের সাথে ঘটেছে যে কারণে আপনি তো ওয়েট করে বসে আছেন, সেটা কিন্তু আপনার পার্টনার বুঝতে পারছে না। আপনার পার্টনার কিন্তু ভাবছে যে এই সম্পর্কটা হয়তো শেষের পথে। আপনি আপনার পার্টনার ভাবছেন, দেখুন আমি ক্লারিফিকেশান কার্ড নিয়েছিলাম, এইট অফ পেন্টাকলস এলো তো অ্যান্ড ফোর অফ কাপস এলো। আপনার পার্টনারের কিন্তু মন ভালো নেই, আপনার পার্টনারের মন ভালো নেই। আপনার পার্টনার কিন্তু চলে যেতে চাইলেও, এখান থেকে যে কার্ড দেখাচ্ছে চলে যেতে চাইলেও উনি ভাবছেন আমার সব জীবনের শেষ, আমার কিছু নেই। উনি ভাবছেন এই সম্পর্কটা হয়তো সমস্তটাই শেষ হয়ে গেছে, কিন্তু উনি এটাও ভাবছেন যে আমি এই সম্পর্কের পেছনে অনেক করেছি, হয়তো কি করেছেন কি না করেছেন সেটা অন্য কথা, কিন্তু উনি ওনার দিক থেকে ভাবছেন যে এই সম্পর্ককে আমি বড় করার জন্য, এই সম্পর্ককে আমি এস্টাবলিশ করার জন্য, এই সম্পর্ক এই সম্পর্কের পেছনে আমি অনেক পরিশ্রম করেছি। মানে আমাদের অনেক সময় হয় না যে আমরা ভাবি যে এই সম্পর্কটা তো আমি একা কাজ করে গেলাম, আমি একা ধরেছিলাম এতদিন। উনি সেরকম ভাবছে যে আমি একা এতদিন সম্পর্কটার জন্যে ধরেছিলাম, সম্পর্কটাকে নিয়ে কাজ করে গেলাম, কিন্তু আমার যে অপোজিটের মানুষ তার তো কোনো রেসপন্সই নেই। বাট স্টিল আপনি কি করেছেন না করেছেন সেটা কিন্তু উনি রিয়েলাইজ করতে পারছেন না। উনি ভাবছেন যে আমি যা, উনি যা করার করেছেন, ঠিক আছে? তো ওনার আপনার এই মুহূর্তে না ওনার এই ধরনের একটা চিন্তাভাবনা রয়েছে এবং তার সাথে উনি কিন্তু হ্যাপি নন। উনি দেখুন হয়তো উনি অনেক কিছু পাচ্ছেন লাইফে, হয়তো ডিভাইন অনেক কিছু ওনাকে দিচ্ছেনও আজকের ডেটে এনে, কিন্তু উনি কিন্তু সেগুলোর দিকে তাকাতে পারছেন না। উনি কিন্তু আজকের ডেটে ভালো নেই। উনি আপনার স্মৃতি, আপনার সেই যে মেমারিগুলো, সেই যে আপনার যে প্রেজেন্সটা, উনি কিন্তু সেটা মিস করছেন, সেটা কিন্তু উনি প্রচণ্ডভাবে মিস করছেন। এবং উনি ভাবছেন যে আজকে আমার কাছে যাই আসুক না কেন, উনি যাই পান না কেন ডিভাইনের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে উনি যাই পান না কেন, ওনার বাড়িতে দেখুন এই যে ফোর অফ কাপস এসেছে, লাস্ট কার্ড ক্লারিফিকেশান। ওনার হয়তো বাড়ির ফ্যামিলি মেম্বার বলুন বা ওনার বন্ধুবান্ধব বলুন বা ওনার অফিস বলুন, উনি যার কাছ থেকেই যাই যাই পান না কেন, যত গিফটই পান না কেন ওনার কাছে কিন্তু কোনো গিফটেরই আজকে আর কোনো দাম নেই। উনি শুধু একটাই কথা ভাবছেন যে আমার লাইফে এটা কী হয়ে গেল, আমার তো, আমি তো এরকম লাইফ চাইনি, আমি তো এরকম লাইফ চাইনি, আমি তো অন্যরকম একটা লাইফ চেয়েছিলাম। মানে ওনার না এক্সপেকটেশন অনুযায়ী কিছু আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু হচ্ছে না। আজকের রাতে দাঁড়িয়ে ওনার এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু কিছু হচ্ছে না। উনি একটাই কথা ভাবছেন যে আমি তো এরকম জীবন চাইনি, বা আমি তো এই জিনিসগুলো চাইনি, তাহলে আমার সাথে কেন হলো? ওনার কাছে হয়তো আছে অনেক কিছু, টাকা বলুন, পয়সা বলুন, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, সামাজিক প্রতিপত্তি সব কিছু আছে, কিন্তু ওনার তবু মনে হচ্ছে এগুলো আমার জীবনে কোনো ভ্যালু নেই। এমন কোনো একজন মানুষ আমার কাছ থেকে চলে গেছে, সে কিন্তু সেই মানুষটির মতো ভ্যালু আর তো আমাকে কেউ দিচ্ছে না, ওনার কিন্তু এরকম মনে হচ্ছে। কিন্তু উনি কিন্তু এটা বুঝতে পারছেন না যে ওনার কর্মফলের জন্যেই কিন্তু আজকে এই ঘটনাটা ওনার জীবনে ঘটছে। হয়তো উনি আপনার সাথে প্রপার বিহেভ করেননি, সেই কারণে আপনি হয়তো আজকে হয়তো দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু উনি কিন্তু এটা রিয়েলাইজ করতে পারছে না যে আপনি এখনও পর্যন্ত ওনার জন্যেই অপেক্ষা করে বসে আছেন, আপনি ওনার দিকেই তাকিয়ে বসে আছেন, আপনি ওনার ডিসিশানের দিকেই তাকিয়ে বসে আছেন, সেটা কিন্তু উনি এখনও রিয়েলাইজ করতে পারছেন না। ঠিক আছে, তো আজকের জন্যে এই ছিল আজকে রাতের এনার্জি, এই ছিল আজকে রাতের রিডিংস। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর এটা তো জেনারেল রিডিং, সবাই জানেন যে জেনারেল রিডিং তো হান্ড্রেড পার্সেন্ট কখনোই মেলে না, তবুও কিছু তো মিলবেই, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট তো সবার সাথেই মিলবে। যদি থার্টি পার্সেন্ট না মেলে সেইটা অন্য কারোর জন্য ছেড়ে দিয়ে যাবেন, যে হয়তো সেটা আপনার জন্য নয়, সেটা হয়তো অন্য কারোর জন্য। তো এইভাবেই আমার সঙ্গে একটু জুড়ে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে একটু জুড়ে থাকবেন। Okay, thank you and good night.